বাংলাদেশের রাজনীতির রহস্যময় পুরুষ সিরাজুল আলম খানের 13 মিনিটের লিখিত ভাষণ শেখ মুজিব রেসকোর্স ময়দানে পাঠ করে পড়ে শোনান। আমি সে কথাই বলতে চাচ্ছি, it was not his speech, it was made by Sirajul Alam Khan. কেউ তার নামটা নেয় না। তুফাইল আহমেদ ঘোষিত বঙ্গবন্ধু। হাওএভার, সেদিন কিন্তু মানুষ রেডিও টিভিতে 7ই মার্চে বসেছিল যে উনি স্বাধীনতা ঘোষণা দিবেন, উনি দেন নাই। টিভি রেডিও স্টেশন বন্ধ করে দিয়েছিল ইয়াহিয়া খান। কিন্তু পরের দিন উনি যখন শুনলেন তখন বললেন উনি তো খারাপ কিছু বলেন নাই। তারপরে কিন্তু এটা বলে দিয়েছিল। স্বাধীনতার ঘোষণা সেটাও কিন্তু তিনি দেন নাই, অথচ তাকে স্বাধীনতার প্রাণ পুরুষ বলা হয়ে থাকে। উনি যখন 24শে মার্চ উনার বাসায় গেলেন তাজউদ্দিন সাহেব, যে আপনি স্বাধীনতার ঘোষণাটা দেন, উনি দেন নাই। লিখিত নিছিলেন ড্রাফট, সেটা সাইন করলেন না। বললেন তোমরা কি চাও পাকিস্তান আর্মি আমার কোর্ট মার্শাল করুক? আমি ডিফাইন করতে চাচ্ছি এইভাবে, Sheikh Mujib did not want Bangladesh to be created in this God's earth. স্বাধীনতার ঘোষণা দেন নাই, লিখিত ড্রাফট সাইনও করলেন না, এই ভয়তে পাকিস্তান তার কোর্ট মার্শাল করতে পারবে। 24 তারিখে যদি কেউ বলে আমার কোর্ট মার্শাল করবে, 25 তারিখের পরে how can he be the leader of Bangladesh? আমার প্রশ্ন সেটা। যারা আমার সমালোচনা করতে আগ্রহী তাদের জন্য আমি welcome করব, please make me understand whether I am wrong or right. However, যখন কেউ কিছু করলো না 25 তারিখ, এমনকি এর আগেও কিন্তু ব্রিগেডিয়ার মজুমদার বলেছিল যে তখন যে পরিমাণ পাকিস্তান সেনাবাহিনীর সদস্য, অর্থাৎ পাকিস্তানি সদস্য যারা ইস্ট পাকিস্তানে বা বাংলাদেশে ছিল, তার থেকে কিন্তু 7 থেকে 8 গুণ বাংলাদেশি সৈন্যই এখানে ছিল। ইচ্ছে করলে সেদিনই ইয়াহিয়া খানকে গ্রেপ্তার করে রাখা যেত। এ প্রস্তাব কিন্তু তৎকালীন পুলিশ প্রধান এআই চৌধুরীও বলেছিল, স্যার আপনি আদেশ দেন আমি তাকে গ্রেপ্তার করে রেখে দিচ্ছি। তাহলে লক্ষ প্রাণের বিনিময়ে এই বাংলাদেশের অর্জন করা প্রয়োজন হতো না। Without bloodshed this country would have been liberated. আর যে ইন্ডিয়া, সে তো এক পায়ে খাড়াই ছিল সাহায্য করার জন্য। পাকিস্তান থেকে আর কোনো প্লেন সৈন্য নিয়ে ইস্ট পাকিস্তানে আসতে পারতো না। এটা ব্যর্থতা না স্বউদ্যোগে মেনে নেওয়া, এটা আমি পাঠকের প্রতি বা যারা শুনছেন তাদের প্রতি ছেড়ে দিচ্ছি। হাওএভার, ঠিক সেই সময় দিদেন মেজর জিয়াউর রহমান শেখ মুজিব চলে যাওয়ার পরে কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস করার পরেই মেসেজ আসলো, the bird is in the cage, Awami লীগকে ডিসব্যান্ড করে দেওয়া হলো। ঠিক তখন without being told by anybody or requested by anybody Ziaur Rahman স্বাধীনতার ঘোষণা দিলেন। এ কথা সমগ্র বাংলাদেশের মানুষ জানে, জানে, বিশ্বাস করে, লেস আওয়ামী লীগ। তারা এই সত্য স্বীকার করতে চায় না। আমি বিশ্বাস করব আজকের যারা তরুণ প্রজন্মের যারা আছে, ছাত্র ছাত্রী যারা আছে, you must understand what is fact. স্বাধীনতার ঘোষণার পরে অবশ্য তৎকালীন আওয়ামী লীগের নেতা হান্নান সাহেবের অনুরোধে জিয়াউর রহমান সেকেন্ড টাইম পরের দিন স্বাধীনতার ঘোষণা দেন। সেই ঘোষণাতে উনি শেখ মুজিবের নামটা উচ্চারণ করেন। দেয়ার বাই শেখ মুজিবকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত না করে তাকে জীবিত রেখে দিলেন। Otherwise Sheikh Mujib would have not been there in the history of Bangladesh. আমি আশা করব আপনারা যারা শুনছেন তারা যদি মনে করেন I am wrong, definitely I will feel sorry. If I am not wrong, please accept it. Now I am coming. স্বাধীনতা যুদ্ধের সময় the whole liberation war was led by তৎকালীন বাংলাদেশের অফিসাররা, যারা পাকিস্তানের প্রশিক্ষণ দিয়ে সেনাবাহিনীতে যোগদান করেছিলেন, তাদের নেতৃত্বে ছাত্র জনতা, কৃষক, রিক্সাওয়ালা, মুটে, মজুর, মেয়ে, পুরুষ সবাই কিন্তু এই সেনাবাহিনীর নেতৃত্বেই কিন্তু যুদ্ধ করেছিল। সেই সেনাবাহিনীকে কিন্তু ডিজাইন করেছিল শেখ মুজিব এবং আওয়ামী লীগ। শেখ ফজলুল হক মনি বলেছিল, পাকিস্তানের প্রশিক্ষিত সেনাবাহিনী বাংলাদেশের প্রতি লয়াল থাকতে পারে না, তাই সে রক্ষী বাহিনী সৃষ্টি করেছিল। এই রক্ষী বাহিনী মানে মুজিব বাহিনী সৃষ্টি করতে যে তাজউদ্দিন আহমেদের জীবনটাকে সে ছাড়াবাড়া করে ফেলেছিল। একটা সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উনি বলেছিলেন যে মুজিব বাহিনী নামে কোনো বাহিনী গঠন করতে হলে ইস্ট পাকিস্তানে তিদেন বাংলাদেশের একজন মেম্বার অফ পার্লামেন্টকে দায়িত্ব নিতে হবে। তাজউদ্দিন আহমেদ সাহেব অনেক কষ্ট করে বলেছিলেন যে ওই আমি যে কথাটা বলছি এটা কিন্তু আলী আহমেদ সাহেব তৎকালীন আওয়ামী লীগের একজন নেতা, তার লেখা থেকে বলছি। উনি বলেছেন, লিডার আপনি তো ক্ষিপ্ত হয়ে গেছেন কেন? বলে আমি চেষ্টা করতেছি কিভাবে দেশটাকে আমাদের নেতৃত্বে যুদ্ধ করা যায়। আর এই যে দেখেন আওয়ামী লীগের 5-6 জন লোক এসে বলতেছে American 7 fleet Bay of বেঙ্গলে ঢুকে গেছে, আমাদের এখনই উচিত ভারতের সঙ্গে সংযুক্ত হয়ে যাওয়া।
আমি জিজ্ঞাসা করতে চাই, আওয়ামী লীগের যে নেতারা এখন বড় বড় কথা বলেন, তারা কি সত্যিকার অর্থে এই দেশটাকে স্বাধীন করতে চেয়েছিলেন, না ভারতের কৃতদাস হতে চেয়েছিলেন? কিন্তু তাজউদ্দিন আহমেদ সাহেব, ভারত সেদিন চেয়েছিল প্রিম্যাচুরলি যুদ্ধে অবতীর্ণ হতে, তাজউদ্দিন আহমেদ সাহেব হতে দেন নাই। উনি চেয়েছিলেন যে আমাদের নিজস্ব আর্মি যেন থাকে। আমি এই কথাটা বলছি এই কারণে, যার যতটুকু অবদান আছে সেটা দিতে হবে। আওয়ামী লীগ সেটা দেয় নাই। যে চারজনের নেতৃত্বে তৎকালীন 1971 সালে মহান মুক্তিযুদ্ধে সংগঠিত হয়েছিল, none of them has got any reward from Awami League except Sheikh Mujib. Nobody except that আর কেউ এখানে আসিল বা আছে। উনি তখন তড়ি তাড়াতাড়ি করে চারটা, ওই জেনারেল জিয়াউর রহমানের নামে জেড ফোর্স, শফিউল্লাহ সাহেবের নামে এস ফোর্স, খালেদ মুশারফের নামে কে ফোর্স গঠন করে বাংলাদেশের আপামর জনসাধারণ, শ্রমিক, তৎকালীন ইপিআর, রাইফেলসের লোক, পুলিশ বাহিনী দিয়ে তিনটা ব্রিগেড গঠন করে তারপরে সে জয়েন্ট ফোর্সের নেতৃত্বে যুদ্ধ হয়। সেই যুদ্ধের কালমিনেশন হয় 16 ডিসেম্বর। দুঃখজনক হলেও সত্য, সেই উইটনেস টু সারেন্ডারে বাংলাদেশের যে commander in chief General Osmani, he was not allowed to be present there. কারণ technically India lieutenant general Jagjit Singh অরোরাকে রেখেছিল সিনিয়র মোস্ট হিসেবে। General Osmani cannot be present in presence of him, and he cannot be the commander of General Osmani. Then second man was A K Khandakar, তাকে কিন্তু স্কোপ দেওয়া হয় নাই to put his signature in the witness to surrender. তার মানে কি, এই দেশটার জন্মের সময় ভারতের চক্রান্তে চেয়েছিল যে এ দেশ স্বাধীন হয়েছে ভারতের নেতৃত্বে, ভারতের দ্বারা। সেটাও কিন্তু আমরা প্রতিহত সামান্য হলেও করেছি। আনফরচুনেটলি এদেশের তৎকালীন যারা আওয়ামী লীগের নেতারা, তাদের ঘটে সেই বুদ্ধিটা আসে নাই। হাওএভার, জেনারেল জিয়া কিন্তু একসময় জেনারেল উসমানীকে বলেছিলেন যে sir, let us we go for war council, you be in the apex, will fight it back and will liberate our country. <laughs> ওনাকে কিন্তু আওয়ামী লীগের লোকরা একটু সন্দেহ করলো যে he is very highly ambitious, without being told by anybody he declared the war of independence, now he is asking to go for war council. এটা জেনারেল উসমানীকে আর একটু ক্ষিপ্ত করলো যে আপনি সিনিয়র মোস্ট, আপনাকেও সে জিজ্ঞাসা করে নাই। বাট জেনারেল জিয়া কিন্তু তার যে ফোরসাইটনেস, তার যে আইডিয়া, তার যে জ্ঞান বুদ্ধিদীপ্ত, এটা কিন্তু তৎকালীন আওয়ামী লীগের লোকদের ঘটে ছিল না, আর হবে কিনা সন্দেহ আছে। হাওএভার, স্বাধীনতার পর যখন শেখ মুজিব দেশে ফিরে আসলেন, আমি সংক্ষেপ করে বলছি এই জন্য, কারণ এই প্রসঙ্গ অনেকেই শুনতে চায় না, that I have been told. However, ফিরে আসার পরে উনি কিন্তু বাংলাদেশের মাটিতে পা দিয়েই প্রথম বললেন তাজউদ্দিন আহমেদ সাহেবকে, তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। 72-3-তে উনি বললেন আমি কিছুই দিতে পারুম না, মানুষ কিছুই চায় নাই। কিন্তু 72-3-তে বাংলাদেশের লুটতরাজ, চোরাচালান, হত্যা, খুন, এমন কিছু নাই যেটা হয় নাই। আমি এই যে কথাটা এখন বলতে চাচ্ছি, শেখ মুজিব কিন্তু তার জীবদ্দশায় অনেক কিছু স্বীকার করে গেছেন। 1975 সালে জাতীয় সংসদে শেখ মুজিবের দেওয়া একটি অসাধারণ সংশয়োক্তি, উনি বলছেন আওয়ামী লীগ একটি মাল্টি ক্লাস পার্টি, আমি তার নামের আগে কৃষক শ্রমিক লাগিয়েছি বই কি, কিন্তু দলটির চরিত্র এখনো বদলাতে পারিনি। রাতারাতি তা সম্ভব নয়। আমার দলে নব্য ধনীরাও আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ায় তাদের লুটপাটের সুযোগ বহুগুণ বেড়ে গেছে। আমি তাদের সমাজতান্ত্রিক ব্যবস্থায় নিয়ন্ত্রণে রাখার জন্যই বাকশাল করেছি। যদি এই ব্যবস্থা সফল করতে ব্যর্থ হই এবং আমার মৃত্যু ঘটে, তাহলে দলকে কবজা করে ওরাও আরো লুটপাটে উন্মুক্ত হয়ে উঠতে পারে। এমনকি স্বাধীন বাংলাদেশের মূল মন্ত্রে শত্রুপক্ষের নীতি ও চরিত্র অনুসরণ করে আওয়ামী লীগেরও চরিত্র নীতি পাল্টে ফেলতে পারে। যদি তা হয়, সেটাই হবে আমার দ্বিতীয় মৃত্যু। সেজন্য আগেই বলেছি, আমার দল, আমার অনুসারীদের হাতেই যদি আমার এই দ্বিতীয় মৃত্যু ঘটে, তাহলে দীর্ঘকালের জন্য বিস্মৃতির অন্ধকারে চলে যেতে হবে। কবে ফিরবো তা জানি না। দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আমার কথাটা শুনছেন, আমার বিশ্বাস আপনারা একটা জায়গায় শেখ মুজিবকে একটু প্রশংসা করবেন। সে কিন্তু ফোর্সি করতে পারত যে তার আওয়ামী লীগ তাকে শেষ করে রেখে গেছে। আমি আরো বলছি, চৌএনলাইয়ের কথা দিয়ে একটা সত্য কথা বলি। চৌএনলাই যখন তার সভাসদ বন্ধুদের নিয়ে মিটিং এ বসেছিলেন, তখন কোন একজন বলে বসলেন, লিডার, এ তো আমাদের দলের লোক, এ কি করে এই অন্যায় কাজটা বা এই অনিয়মটা করতে পারে? চৌএনলাই তখন বলেছিল, কমিউনিজমের সকল সদস্য কমিউনিজমের পতাকা উপরে ধরে ধরে রাখার জন্য না, তারা এটা নিচে নামানোর জন্য উপরে তোলে। তার কারণ উপরে না তুললে নিচে নামানো যায় না। আমি আজ সমগ্র জাতির কাছে বলবো, শেখ মুজিবকে মানুষ কিন্তু এতটা অসম্মান করে নাই, তার মাথায় প্রস্রাব করে নাই, তার এই যে তার স্তম্ভ নামিয়ে ফেলে নাই, এর জন্য দায়ী শেখ হাসিনা। তার এই পানিশমেন্ট হতে হবে, কারণ শেখ মুজিবকে কিন্তু আমরা নেতা হিসেবে মেনেও নিছিলাম, তার ফিরে আসার জন্য কুরবানি করেছে, নামাজ রেখেছে, রোজা রেখেছে। আজকে শেখ মুজিবকে আসতে বলে নিক্ষিপ্ত করেছে এই শেখ হাসিনা এবং তার দল, যেটা শেখ মুজিব বলে গেছে, they must be punish for that. Sirajul Alam Chowdhury সাহেব নাম করা ব্যক্তিত্ব, শেখ হাসিনার ইন্টারভিউ ছিল লন্ডনে থাকা অবস্থায়, বলেছিল যে আপনি আপনার বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, ভাইদেরকে হারিয়েছেন, ভাবিদেরকে হারিয়েছেন, আত্মীয়দেরকে হারিয়েছেন, তারপরেও কেন আপনি রাজনীতি করতে চান? শেখ হাসিনা বলেছিল ফর থ্রি রিজন, তিনটি কারণে আমি রাজনীতি করতে চাই। বলে কি কি কারণগুলো? সে বলেছিল, যারা আমার বাবার সঙ্গে থেকে মন্ত্রিত্বের স্বাদ আহ্লাদ গ্রহণ করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা মেরে খেয়েছে, আমার বাবার মৃত্যুর দিন তারা প্রতিবাদ করে নাই। I want to punish them first. Second, যারা আমার দলের আওয়ামী লীগের লোক, যারা আমার বাবার নাম বিক্রি করে লুটপাট করেছে, রেশনের টাকা চুরি করে ফেলে মেরেছে, তারাও সেদিন প্রতিবাদ করে নাই। I want to punish them third. Then I want to punish the whole lot together, অর্থাৎ সমগ্র দেশবাসীকে একসাথে, because they have not cried when my father died. আমরা কিন্তু তৃতীয় পর্যায়ে ছিলাম, কিন্তু সেটা শেখ হাসিনা করে যেতে পারে নাই। শেখ হাসিনা পালিয়ে গেছে। তবে এখানে আমি একটা কথাই বলবো, যারা আমাদের প্রিয় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সম্বন্ধে দু একটা কথা বলেন, আমি কিন্তু বলবো ওয়াকারুজ্জামান দুইটা চোখ দিয়ে ওয়াকারুজ্জামান বাংলাদেশের 18 গুণ 2 36 কোটি মানুষের চোখ দেখেছে, আর 36 কোটি চোখ কিন্তু ওয়াকারুজ্জামানকে দেখেছে। সে কিন্তু কখনোই চিন্তা করে নাই শেখ হাসিনা আমার আত্মীয়, আমার ফুফু শাশুড়ি, আমি তার কথা শুনছি কি শুনছি না। সেদিন যদি সে ভুল সিদ্ধান্ত নিত তাহলে কিন্তু এ বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যেত, রক্তের বন্যা বয়ে যেত। সে কাজটা সে করে নাই। আমি আশা করব যারা আপনারা আছেন তাকে আপনারা একটু সহানুভূতি দেখান বা সহযোগিতাও করেন। আর আরেকজন ব্যক্তির কথা না বললেই নয়, সারা পৃথিবীর মানুষ যাকে সম্মানের সঙ্গে দেখে, শ্রদ্ধার সঙ্গে দেখে, যে doctor Mohammad Yunus, what a pride for Bangladesh, সেই লোকটাকে কিভাবে তাচ্ছিল্য করেছে, অপমান করেছে, অসম্মান করেছে। আটতলা লিফট সিএমএম কোর্টে তাই উঠানোর জন্য দুইতলা পর্যন্ত লিফটে যাওয়ার পরে বলেছে কারেন্ট বন্ধ করে দাও, সেই লোকটা আরো ছয়তলা উঠে গেছে। এ কি দুঃখজনক, কষ্টকর ব্যাপার। এদেশের মানুষকে একবারও তার দিকে থুতু নিক্ষেপ করে নাই, ওই আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার দিকে তো কেউ তো আপত্তি করে নাই। যাকে দেখার জন্য, যাকে নেওয়ার জন্য সমগ্র আমেরিকার নেতৃত্বরা সমস্ত তাদের সিস্টেম ব্রেক করে তার সঙ্গে সাক্ষাৎ করেছে, বিল ক্লিন্টনের হাত ধরেছে এক হাতে, আর এক হাত দিয়ে কথা বলেছে doctor Mohammad Yunus. What a pride! আমি তো আশ্চর্য হব না, আমেরিকার ইলেকশন 5ই নভেম্বর, তার আগে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ওরা আর একবার সেখানে নিয়ে যাবে কিনা গ্রামীণ ব্যাংকের নামে আর একটা ক্যাম্পেইন করার জন্য। যদি হয় এরকম, নাথিং টু বি সারপ্রাইজ। আমি এদেশের মানুষকে বলবো, আপনারা একটু ধৈর্য ধরেন। উনি বেসিক্যালি তো উনি মিলিটারি লোক না, রাজনীতি করে না, ওনার তো সবাইকেই ভালোবাসতে চাচ্ছে বলছেন। আপনারা দেখেন নাই ইন্ডিয়ান সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করছেন।
সদ্য স্যার, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। আমরা এই অনুষ্ঠান অলরেডি 50 মিনিট হয়ে গেছে, আমরা একটু শেষ করতে চাচ্ছি। আপনি সংক্ষেপে 1-2 মিনিট বলতে পারেন please।
Okay, fine, thank you very much. আমি আশা করব এদেশের লাস্ট কথাটা বলি, যখন এই দেশের যখন পশ্চিম পাকিস্তান থেকে অফিসারদেরকে, সৈনিকদেরকে এখানে আনা হলো, তখন তাদেরকে এখানে এই আর্মিতে রাখা হবে কিনা, there was a two group, one group head by General and Khaled Musharraf, another group led by General Ziaur Rahman and General Manzoor. The point went to Sheikh Mujib. তখন শফিউল্লাহ বলে, স্যার এটা তো রিপেট্রিয়েট, এরা তো prisoner of war, we should not take them in the army, will build new army. তখন জেনারেল জিয়া বলল, স্যার পাকিস্তান আর্মির অফিসাররা well trained, discipline and they are professionally sound, তাদেরকে আমরা, তারা তো ইচ্ছে করে থাকে নাই, they were in the concentration camp, তাদেরকে রেখে আমরা বাংলাদেশে নূতন বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলতে পারবো with pride and honour. Sheikh Mujib কিন্তু জিয়াউর রহমানকে সমর্থন করলো। তারপরে যখন তাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে গেল, এটাই দুঃখজনক একটা কথা, সবার জন্য বলতে চাচ্ছি আমি এটা, Khaled Mosharraf, CDS of Bangladesh Army, he went there to receive them without head gear.
তারা সবাই নামে লাইন ধরে দাঁড়িয়ে আছে এই ওল্ড এয়ারপোর্টে, মানে প্রথম এয়ারপোর্টে। উনি বললেন, "Gentlemen, you welcome in the soil of Bangladesh, which you have liberated through a bloody war. You can see a tent piece there. Write down your whereabout. You will be told what to do. Joy Bangla." চলে গেলেন। সেদিন যারা ফিরে এসেছিলেন, জেনারেল এরশাদ থেকে শুরু করে বাকি সমস্ত অফিসাররা তীর্থের কাকের ন্যায় তাকিয়েছিলেন। নিশ্চয়ই তারা আল্লাহর কাছে, হে আল্লাহ, কি অপরাধ আমরা করেছিলাম যে কনসেন্ট্রেশন ক্যাম্পে থেকে যুদ্ধে অংশগ্রহণ করতে পারি নাই, তাই আজকে আমাদের এই অবস্থা। তারা কিন্তু সত্যিকারের অর্থেই বাংলাদেশ আর্মি গড়ে তুলতে চেষ্টা করেছে। দুই একজন তো অনিয়ম করতেই পারে, সেই অনিয়ম কি আমাদের দেশের মঈন করে নাই? শত শত সিনিয়র অফিসাররা যারা লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল পদবিতে দেশটাকে বিক্রি করার জন্য সেল করে দিয়েছে, তারা কি করে নাই সেটা? তারাও নিশ্চয়ই করেছে। এ গাদ্দার is always a গাদ্দার। আমি মনে করি they all should be tried, none should go unpunished. সে যেই হোক না কেন, আমরা এই দেশ থেকে গড়ে তুলবো। ইয়ং জেনারেশনদেরকে বলো, তোমরা আমাদের সন্তান সমতুল্য। তোমাদেরকে আমরা একটা কথা বলে যাই আজকে, তোমরা সেদিন জীবনের মায়া ত্যাগ করে তোমরা রাস্তায় নেমে এসেছিলে। সেখানে জেনারেল ওয়াকারুজ্জামানের একটা 6টা পয়েন্ট আমার মোবাইলে এসেছিল 5 তারিখ, 6 তারিখ সকালবেলা, 5 সকালবেলায়। নাম্বার 1, ছাত্রদেরকে গুলি করবে না, তাদের রাস্তা পরিষ্কার করে দাও, পুলিশকে নিষ্ক্রিয় করে রাখবে, তোমাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে, হেলমেট বাহিনীকে প্রতিহত করবে, প্রয়োজনে গুলি করবে। এই বার্তা কিন্তু পৌঁছে যায় বিদ্যুৎ বেগে সমস্ত জায়গায়। And that gave you enough strength, enough power. You forgot that আমি মারা যাবো কি বেঁচে থাকবো। সো তোমরা কিন্তু একটা পার্ট তোমরা করে ফেলেছো। সেকেন্ড পার্ট, তোমরা এমন কিছু করো না যাতে মানুষ বলে যে দেখো এই ইয়ং ছেলে পেলেরা, ছাত্ররা বাড়াবাড়ি করছে, এটা তোমরা করো না। তোমরা আমাদের সন্তান সমতুল্য। সাইদ এ পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে শিক্ষকতার দিক থেকে, কি কষ্টকর, এটা কি আমরা ভুলতে পারি? কখনোই ভুলতে পারি না। আমি আশা করব এদেশের ছাত্ররা, ছাত্রীরা, যারা তোমরা জীবনের মায়া ত্যাগ করে এদেশের জন্য পাশে দাঁড়িয়েছিলে, এই সেনাবাহিনী তোমাদের সঙ্গে থাকবে, আজীবন থাকবে। আর দুর্নীতি পরায়ণ যারা আছে, নান should be excuse. আর আমি আমাদের যে ইয়ং জুনিয়র অফিসাররা যারা বিভিন্নভাবে তারা অন্যায়ের শিকার হয়েছে আগের সরকারের দ্বারা, তাদেরকে যদি সম্ভব হয় একটা বোর্ড অফ অফিসারের মাধ্যমে তাদেরকে নিয়োগ করা হোক। Let them serve this country. In even বিডিআরও তাদেরকে আত্মীকরণ করা যেতে পারে।
Then BDR will be with us. আমি অনুরোধ করব যাদেরকে দায়িত্ব দিয়েছে, জেনারেল হাফিজ স্যার আপনার কাছে ফাইলটা এখন রয়ে গেছে, open the file, show it to doctor Mohammad Yunus sir. ওনাকে বলেন যে স্যার এরা কিন্তু এরকম ঘটনার শিকার। জেনারেল জাহাঙ্গীরকে আমি বলবো, স্যার আপনি না বলেছেন যে দুর্নীতি দমন কমিশন যদি আপনাকে সমর্থন না করে তাহলে সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো যাবে না, sir I will help you. আপনার মনে পড়ে স্যার যখন আপনি সেক্টর কমান্ডার ছিলেন বিডিআরে, জেনারেল নাসিম যখন কু করতে গেছিল sir, you are sector commander, you must remember how I stood beside you like ইস্পাত পাথরের ন্যায়। এখনো বলছি sir, I will support you.
sir please, এখন sir সময় পার হয়ে গেছে স্যার, অনেক অনেক সময় পার হয়ে গেছে স্যার, প্লিজ I request.
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সময় থাকলে কথা বলতে পারতাম। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক। শেষ কথা বলে দিচ্ছি, ডক্টর জেনারেল ওয়াকার ভাই, তুমি আমার অনেক থেকে জুনিয়র, তোমার কাছে বলছি, be with doctor Mohammad Yunus, keep your last service to him, যাতে ডক্টর ইউনূস বিদায়ের বেলায় তোমাকে ফিল্ড মার্শাল উপাধি দিয়ে যেতে পারে। আমি এটা তোমার কাছে এই অনুরোধটা রেখে যাব। আমার বিশ্বাস বাকি যারা আছে তারা যেন সেই প্রতীক্ষায় থাকে। আল্লাহ হাফেজ।